হেমন্তের বিদায় ঘণ্টা বাজিয়ে বাংলার গ্রামীণ প্রকৃতিতে কুয়াশার চাদরের ঘোমটায় ঢাকা একটি শীতের সকাল। বাংলার গ্রামীণ জনপদে হিমশীতল পরিবেশে প্রভাত বেলা মানেই এক নীরব অনুভূতি। সেই শান্ত সকালে পূব দিগন্ত থেকে কুয়াশার নরম চাদর ভেদ করে উকি দেয় ভোরের সূর্য। সকালবেলার সেই ভোরের সূর্যকে আমন্ত্রণ জানায় রাস্তার পাশে শিশিরে ভেজা বুনো ফুল। ভোরবেলার প্রথম সূর্যের সাথে ঘুম ভাঙে গ্রামের মানুষদের। খালি পায়ে গ্রামীণ মেঠো পথ ধরে এবার যেতে হবে ফসলের ক্ষেতে। গ্রামের কৃষকদের হাতের নিপুণ যত্নে আর কিছুদিনের মধ্যেই ভরে উঠবে হলুদের চাদর বিছানো এই সরিষা ফুলের মাঠ। সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলার শীতের সকাল মানেই গ্রামীণ জীবনের শত ব্যস্ততা। সেই ব্যস্ততার মাঝে গ্রাম বাংলায় আজও ফুটে ওঠে সেই সনাতন পদ্ধতিতে পানি সেচের ব্যবস্থা। কোথাও আবার হেমন্তের শেষে নবান্নের ব্যস্ততা। সোনালি ফসল কেটে সেগুলো কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে বাড়ির উঠোনে। সেই গ্রামের বাড়ির উঠোনে হবে ধান মাড়াইয়ের কাজ। শীতের শুরুতে সোনার বাংলার সোনালি ফসলে ভরে উঠবে কৃষকের গোলা। গ্রাম বাংলায় শীতের এই সকালে এমন কিছু দৃশ্য নিয়ে সাজিয়েছি আজকের এই পর্বটি।
জামালপুর জেলার মেলান্দহ উপজেলার নাংলা ইউনিয়নে মাদারদহ নদীর তীরে হরিপুর গ্রামের শীতের সকালের এই দৃশ্যগুলো আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওতে আমরা একেবারে কুয়াশা মাখা গ্রামীণ পরিবেশে গ্রামীণ মেঠো পথ ধরে ঘুরে বেড়াবো, সেই সাথে আপনাদের দেখাবো। আর শীতের সকালে যদিও শীত আসেনি, তারপরও গ্রাম বাংলার পরিবেশে এখন শীতের আবহাওয়া বিরাজ করছে। তো এই শীতের সকালে যে গ্রামের সুন্দর দৃশ্যগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওটি আমরা সাজিয়েছি। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসুন উপভোগ করি আজকে সকালবেলার এই কুয়াশা মাখা গ্রামীণ পরিবেশটি। চারিদিকে কুয়াশায় ঢেকে রয়েছে, এর মধ্যে আজকে এই ভোর সকালে আমরা বেরিয়ে পড়েছি আজকের এই দৃশ্যগুলো ধারণ করার জন্য। অসাধারণ সুন্দর কিছু জংলি ফুল ফুটে রয়েছে। হেমন্তের বিদায় ঘন্টা বেজে গিয়েছে, আর এই হেমন্তের বিদায় ঘন্টার পর গ্রাম বাংলার শীতের সকালের যে অনুভূতি সেটি এই গ্রামে কিন্তু দেখা যায়। আমরা এই গ্রামটি আজকে ঘুরে বেড়াবো এবং এখানকার দৃশ্যগুলো আপনাদের দেখাবো। আর এই জিনিসগুলো হচ্ছে সরিষা, সরিষার চাষ করা হচ্ছে। কিছুদিনের মধ্যে এগুলো হলুদ ফুলে ছেয়ে যাবে চারিদিকে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসুন আমরা অন্যদিকে যাই এবং সেখানকার দৃশ্যগুলো আপনাদের দেখাই। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম একেবারে একটি ছোট নদীর পাড়ে। এখন এই সময়ে পানি নেই বললে চলে। আর এদিকের যে দৃশ্যটি সেটি একটু আপনাদের দেখাই। সরিষা ফুল, আমরা সেই সরিষা ফুলের ক্ষেতের দিকে যাব এবং এখানকার যে দৃশ্যগুলো সেগুলো আপনাদের দেখাবো। অনেক পাখি কিন্তু উড়াউড়ি করছে নদীর পাড়ে, ছোট নদীর পাড়ে এই সরিষা খেতে।
তো খুবই ভালো লাগলো। আর আরেকটি বিষয় একটু জানিয়ে রাখি, বর্তমানে ধান কাটা প্রায় শেষের দিকে এখানে, তাই এই সময়ে গ্রামীণ তেমন একটি কর্মযোগ্য চোখে পড়ছে না। তারপরেও এখানকার সকালবেলার যে দৃশ্যটি সেটি আপনাদের একটু দেখাচ্ছি। অনেক পাখি উড়াউড়ি করছে, খুবই সুন্দর এবং মোহনীয় কিছু গ্রামীণ সৌন্দর্য। একদিকে গ্রামের ছোট নদী, আরেকদিকে সরিষা ক্ষেত, পাখি ডাকছে। এদিক থেকে আপনাদের একটু সূর্যটি দেখাই, দেখুন কি অপূর্ব একটি দৃশ্য। পূব আকাশে সকালে সূর্য উঠছে, একেবারে শান্ত একটি প্রকৃতি। সেই প্রকৃতিতে নদীর পাড় ধরে আমরা ঘুরে বেড়াচ্ছি, সেই সাথে সকালের যে সুন্দর দৃশ্যগুলো রয়েছে সেগুলো আজকে উপভোগ করছি। তো কেমন লাগছে এই গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে এরকম গ্রামীণ প্রকৃতিতে হারিয়ে যেতে, তা জানিয়ে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত ব্যক্ত করবেন। এদিকে ধানের মাথায় একেবারে শিশির জমে রয়েছে। গ্রাম বাংলার সকালবেলার সুন্দর দৃশ্য। অনেকদিন পর দেখলাম এই ফুলগুলো। আপনাদের এরকম নদীর পাড় ধরে আরেকটু আর সামনে নিয়ে যাই। এদিকে পাকা ধানের ক্ষেত, ধানগুলো কিছুদিনের মধ্যে কাটা হবে, একেবারে ধান পেকে রয়েছে। এরকম গ্রামীণ মুক্ত পরিবেশে হারিয়ে যেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সুপ্রিয় ভিউয়ার্স, আমরা ঘুরে ঘুরে এরকম একটি শান্ত গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছে সেগুলো ধারণ করার চেষ্টা করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে সত্যি কথা বলতে সকালবেলার গ্রাম বাংলার এই প্রত্যন্ত অঞ্চলের দৃশ্যগুলো কিন্তু খুবই মনোরম এবং এরকম মিষ্টি রোদের মধ্যে আর এদিকে গ্রামের ছোট নদী ছোট নদী বয়ে চলছে। তো সব মিলিয়ে অসাধারণ সুন্দর এই দৃশ্যগুলোর মধ্যে এরকম প্রকৃতি উপভোগ করার সৌভাগ্য যারা গ্রামে থাকি তাদের ওই এই ভাগ্যটি হয়ে থাকে। তো খুবই ভালো লাগছে। দেখি আপনাদের আরও কি কি দেখাতে পারি এই গ্রাম বাংলার সকালবেলার। তো আসুন আমরা পরবর্তী ধাপে চলে যাই। আর ভিডিওটি যারা দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সকালবেলা কৃষক তার খেতে ব্যস্ত সময় পার করছে। আপনাদের এখন যে দৃশ্যটি দেখাচ্ছি সেই দৃশ্যটি কিন্তু অলরেডি আমাদের গ্রামীণ জীবন থেকে হারিয়ে গিয়েছে অনেক আগেই। তো এই গ্রামে এসে এরকম অসাধারণ সুন্দর একটি দৃশ্য পেয়ে গেলাম। আমরা এটিকে বলি হুচা, তাই না?
হ্যাঁ,
আর এরকম করে পানি দেওয়ার নাম কি?
মানে হুসা মারা নাকি
পানি দিয়ে আর জ্বালা মারা নাকবো।
জ্বালা পারবেন। তো এই যে পানি যে দিতেছেন এটা এটার কোনো নাম নাই?
না,
এই ধরনের পানি দেওয়ার একটা নাম নাই, না?
না, এটা পানিটা তো বাইরের মধ্যে আছে না, এটা হুসা দিয়ে পানি এটা তো পানি আছে।
হুচা দিয়ে পানি সেচ। খুবই ভালো লাগলো, অসাধারণ সুন্দর কিছু দৃশ্য দেখতে পেলাম।
বেলা খাই যাবো।
হ্যাঁ।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসলাম সকালবেলার একটি কর্মযজ্ঞ দেখাতে। এখন যেহেতু নবান্ন উৎসব শুরু হয়েছে এই ধান কাটার মধ্যে দিয়ে, তাই গ্রাম বাংলার এখন প্রতিটি বাড়িতেই কিন্তু এরকম গৃহস্থ মানুষেরা ব্যস্ত তাদের ফসল ঘরে তোলার জন্য। ক্ষেত থেকে ধান সংগ্রহ করে এরকমভাবে ধান ছাড়ানোর দৃশ্যগুলো আমাদের গ্রাম বাংলার সেই চিরচেনা দৃশ্য। কেমন আছেন আপনারা?
ভালো।
ফলন কেমন হয়েছে এবার?
ফলন কারো কারো ভালোই, কারো কারো খুব খারাপ।
কি ধান লাগাইছিলেন এবার? উনচল্লিশ। এই গ্রামে এসে অত্যন্ত সুন্দর একটি দৃশ্য আমরা পেয়ে গেলাম। দেখুন, একেবারে বাড়ির পাশে যে জায়গাটুকু রয়েছে সেই জায়গাতে ধান মাড়াইয়ের কাজ চলছে। সেই সোনালি ধান হেমন্তের শেষে, এবং এভাবেই কিন্তু আমাদের গ্রাম বাংলায় যে নবান্নের উৎসব সেটি শুরু হয়। কার ধানগুলা
আমি
কেমন আবাদ হয়েছে এবার?
এবার একটু পোকার অত্যাচারে একটু ফসল হালকা পাতলা একটু কম হয়েছে।
একটু কম হয়েছে। কি ধান লাগাইছিলেন?
বিনা সেভেন আর হলো উনচল্লিশ।
বিনা সেভেন আর উনচল্লিশ। এদিকে কি এই ধানই ফসল বেশি উৎপাদন হয়?
হ্যাঁ, এদিকে এই ধানই মানে বেশি, বিনা সেভেন আর উনচল্লিশ।
তো খুবই সুন্দর একটি গ্রাম বাংলার দৃশ্য। আপনারা যারা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আশা করছি এরকম গ্রামের প্রত্যন্ত অঞ্চলের দৃশ্যগুলো খুবই ভালো লাগবে। এখানে আমরা দেখতে পাচ্ছি লাউয়ের মাচা। লাউ কি ধরছে দু একটা?
হ্যাঁ, কয়েকটা খাওয়া হয়েছে, সাত আটটা খাওয়া হয়েছে।
আর এই যে এদিকেই রয়েছে গোয়ালে গরু। সব মিলিয়ে আবহমান গ্রাম বাংলার সেই চিরচেনা দৃশ্যগুলো ফুটে ওঠে এই গ্রামীণ জনপদগুলোতে। তো সুপ্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই গ্রাম বাংলার দৃশ্যগুলো? দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই পর্বটি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।